الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ান কিরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম জুমার দিন সাইয়্যিদুল মাকান আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন এবং কিছু দিন আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালাম পাকের অসংখ্য সূরার মধ্য থেকে একটি সূরা, সূরা মায়েদার 3 নম্বর আয়াতের কিছু অংশ। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন একটি মহান ঘোষণা দিয়েছেন, যেই ঘোষণাটা আমাদের জানার দরকার, বোঝার দরকার। আমাদের জীবন ইসলামের নীতি অনুযায়ী, আমাদের জীবনের প্রতিটি কাজ যেন ইসলামের নীতি অনুযায়ী হয়, সেটা বোঝার জন্য এই আয়াতের মর্ম আমাদের বুঝতে হবে। এবং অসংখ্য হাদিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও তেলাওয়াত করেছি, যে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রোড মডেল বলে দিয়েছেন যে আমরা দুনিয়ায় আমাদের উঠা বসা, আমাদের আনন্দ কিভাবে করতে হবে, সবকিছু এই একটা হাদিসের মধ্যে দিক নির্দেশনা হিসেবে চলে এসেছে। যদি বুঝতে পারি তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আমরা যে মুসলমান, গত সপ্তাহে যে আলোচনা শুনেছি যে মুসলমান হলে পরিপূর্ণরূপে মুসলমান বা ইসলামের মধ্যে দাখিল হইতে হবে, তো সেই বিষয়ে আমরা পরিপূর্ণরূপে কামেল মুমিন এবং মুসলমান হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা যখন নাজিল করেছেন তখন সময়টা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের দিন, আরাফার দিন, আরাফার ময়দানে। দিনটি ছিল আবার জুমার দিন, আসরের পর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে দ্ব্যর্থহীন ভাষায় একটা মহান ঘোষণা দিয়ে দিয়েছেন। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি মিশন শুরু করেছিলেন, যেটার শেষ হয়েছে নবুয়তের মাধ্যমে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এবং এরপরে আর কোন নবী যেহেতু আসবেন না, কিয়ামত পর্যন্ত এই মিশনটা চালু রাখবে মুমিন মুসলমানরা। এটা কিয়ামত তাক চালু থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই মিশনটা কি? সেই মিশনটা হলো ইলায়ে কালিমাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর কালিমা বুলন্দ করা এবং দুনিয়ার মধ্যে সকল পথ ভোলা মানুষকে, সকল অন্ধকারে নিমজ্জিত মানুষকে হিদায়াতের আলোর দিকে নিয়ে আসা, এটা ছিল আল্লাহ তাআলার মিশন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করার মাধ্যমে এই দ্বীনকে, ইসলামকে এবং সেই মিশনের নীতিমালাকে পরিপূর্ণ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলতেছেন যে আজ আরাফার দিন, বলতেছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম, তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। বলে সুবহানাল্লাহ, পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের দ্বীন হিসেবে, তোমাদের জীবন বিধান হিসেবে আমি ইসলামকে নির্বাচন করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। অতএব ইসলাম আমাদের একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামী শরীয়তের মধ্যে আমার আপনার জীবনে কি কি দরকার সবকিছু ইসলামের মধ্যে আছে। আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে কোথায় আপনার কি করতে হবে, কিভাবে করতে হবে, সব পদ্ধতি কোথায় আছে? কথা বলেন, কোথায় আছে? ইসলামের মধ্যে আছে। অতএব ইসলামের মধ্যে যেহেতু আমার সবকিছু আছে, আমি কিভাবে আমল করব, কিভাবে হাঁটবো, কিভাবে চলবো, কিভাবে আনন্দ করব, কিভাবে দুঃখ প্রকাশ করব, কিভাবে জন্মদিন পালন করব, কিভাবে শোক প্রকাশ করব, সবকিছুর বিধান কোথায় আছে? ইসলামের মধ্যে আছে। অতএব ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মের থেকে ধার করে আনা, অন্য কোন ধর্মের সংস্কৃতি গ্রহণ করা যাবে? কথা বলেন, যাবে? কোনোভাবেই যাবে না। এজন্য একটা কথা মনে রাখবেন যে একজন মানুষ যখন ছোট থাকে তখন তার শিশুকালের আনন্দ প্রকাশের সিস্টেম, পদ্ধতি একরকম থাকে। যখন কিশোর হয় তখন তার এই আনন্দের পদ্ধতির মধ্যে ভিন্নতা আসে। যখন সে যুবক হয় তখন সে আনন্দ প্রকাশ করে ভিন্ন সিস্টেমে। যখন বৃদ্ধ হয়ে যায় তখনও তার আনন্দের পদ্ধতিও ভিন্ন হয়ে যায়, ঠিক কিনা?
যদি একজন মানুষের বয়সের তারতম্যের কারণে তার আনন্দ প্রকাশের পদ্ধতি সিস্টেম যদি ভিন্ন হতে পারে, তাহলে একজন মুসলমান আরেকজন অমুসলিমের আনন্দের পদ্ধতি কখনই এক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমানের আনন্দ প্রকাশ একজন কাফেরের আনন্দ প্রকাশ কখনোই এক হতে পারে না। একজন মুসলমানের আনন্দ প্রকাশ আরেকজন মুশরিকের আনন্দ প্রকাশ কখনোই এক হতে পারে না। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, আমরা জানি যে সামনে একটা রাত আসতেছে, সে রাতের নাম কি? ডিসেম্বর শেষ হয়ে ডিসেম্বরের 31 তারিখ দিবাগত রাত্রে 12টার সময় যে রাত উদযাপন করা হয়, সেই রাতের নাম কি জানা আছে আমাদের? হ্যাঁ, একটু বলেন দু একজন। এই তো সবাই জানে। এই 31st night দুঃখজনক বিষয় হলো সত্য, হয়তো আজকের কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগবে, অনেক তিতা লাগবে, কিন্তু মিলাই দেখেন বাস্তবতার সাথে যে একটা সংস্কৃতির নামে, একটা আনন্দ প্রকাশের নামে সেই আনন্দ প্রকাশের পদ্ধতি আনা হচ্ছে একটা বিজাতীয় অমুসলিম কাফের মুশরিকদের ধর্ম থেকে ধার করে আনা সংস্কৃতি। কথা বলা ঠিক কিনা? অথচ ইসলাম আমাকে, ইসলামের মধ্যে সব ধরনের জিনিস দিয়ে দেওয়া হয়েছে। তুমি রাত্রি উদযাপন করবা, আল্লাহ তাআলা দিয়েছেন, আনন্দ প্রকাশ করবা, সব দিয়েছেন। এই 31st night পালন করা এটা কোন মুসলমানের জন্য কোনোভাবেই বৈধ হতে পারে না, কোনোভাবেই বৈধ হতে পারে না। এখন হিসাব করে দেখেন, যদি কোনো ব্যক্তি 31st night পালন করে তাহলে তার ইসলাম ঠিক থাকবে, ঈমান ঠিক থাকবে? যদি কোনো ব্যক্তি 31st night পালন করে তাহলে সে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সূরা মায়েদার এই 3 নম্বর আয়াতকে সে অস্বীকার করবে। কারণ আল্লাহ বলে দিয়েছেন যে আজ আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, তুমি সেই দিন বাদ দিয়ে তোমার আনন্দ প্রকাশের পদ্ধতি তুমি অন্য ধর্মের থেকে নিয়ে এসেছো, তার মানে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে, সূরা মায়েদার 3 নম্বর আয়াতকে তুমি অস্বীকার করে বসেছো। কথা বলেন ঠিক কিনা? এখন কোন আয়াত যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, মুখের মধ্যে হোক, মুখের মাধ্যমে হোক অথবা কাজের মাধ্যমে হোক, যে কোনো ভাবে আল্লাহর আয়াতকে অস্বীকার করলে ওই ব্যক্তি বেঈমান হয়ে যায়, ওই ব্যক্তি বেঈমান হয়ে যায়। এখন আমাদের এই সমাজে হয়তো 31st night পালন করা হয় না, হ্যাঁ করে, মুসলমান হিসেবে হুসনে জন করতেছিলাম। আচ্ছা, আমরা কথা না বলি, কথা কেউ না বলি। শোনেন, আপনাদের একটা কথা বলি, এখানে বয়ান চলবে না, এখানে কিছু কথা বলবো, সায় দিবেন। যদি সায় দিতে না পারেন চুপ থাকবেন, কিন্তু আরেকজনকে কাউন্টার দিবেন না প্রিয় ভাই। এখানে কাউন্টার দেওয়ার জায়গা নয়। আপনি বুঝবেন, না বুঝলে আবার বোঝার চেষ্টা করবেন, পড়াশোনা করবেন, কিন্তু কাউন্টার দেওয়ার দরকার নেই। এই জুমার বয়ানের সময় অল্প, এখানে কথাবার্তা বলবো, বোঝার নিয়তে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। কে কি বললো সেটার কাউন্টার দেওয়ার দায়িত্ব বা অধিকার আপনার নাই, কোনো অধিকার নাই। শুধু শুনবেন আমলের নিয়তে, যদি বুঝে না আসে পরবর্তী আবার বোঝার চেষ্টা করবেন, কিন্তু কাউন্টার দেওয়ার অধিকার আছে নাকি? আরে সাহাবায়ে কেরামগণকে নিয়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন, তারা এমন ভাবে থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতে বলতেন সেটা বলতেন, যেটা জিজ্ঞেস করতেন উত্তর দিতেন। আর এমন বর্ণিত আছে তারা এমন ভাবে থাকতেন যে তাদের মাথার উপর যদি পাখি এসেও যদি দাঁড়ায় তারা টের পাইতো না, পাখি টের পাইতো না যে মানুষের উপরে আমি বসেছি নাকি কোনো জড় পদার্থের উপর বসেছি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এজন্য আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। আমরা এখানে আসবো, কিছু কথা যদি আদান প্রদান না হয় বুঝবেন কিভাবে? আর কথা বলেন না, যদি কোনো কথা জিজ্ঞেস করি এটা বুঝছেন কিনা, আপনি যদি চুপ করে থাকেন তাহলে বুঝবো যে বোঝেন নাই। তখন আমি কথা বলেও মজা পাইবো না, আর আপনারা বুঝছেন কিনা এটা যখন না বুঝবো তখন আর এই কথা বলার কোনো ফায়দা হবে না। কিছু কথা বোঝানোর জন্য, জানার জন্য এখানে বসা হয়। সপ্তাহে একদিন এই কথাগুলো শোনা হয়, এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। তা না হলে আপনি এই জুমার বয়ানের মাধ্যমে যে সমস্ত জিনিস শিখতে পারবেন, এগুলো এই একটা বয়ানে যা শিখবেন এগুলো আপনি সারা সপ্তাহ পড়াশোনা করেও তার অর্ধেকও শিখতে পারবেন না। কি বলেন, ঠিক বলেছি কিনা? এই জন্য ভাইরা আমার, আমরা বিনয়ের সহিত, বিনয়তার সহিত থাকবো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। যাই হোক, বলতেছিলাম যে 31st night পালন করে মুসলমানের সন্তান হয়েও এটা বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। আমরা মুসলমান হয়েছি, অথচ এই 31st night যেটা বিজাতীয় সংস্কৃতি, এটা আমরা পালনের জন্য মরিয়া হয়ে যাই। এটা পালনের যে কত পদ্ধতি আমাদের সামনে রয়েছে, গান বাজনা, তারপরে নারী পুরুষ অবাধ মেলামেশা, মাদক গ্রহণ, এরপরে আপনার পটকাবাজি করা, হ্যাঁ, বোমা, চকলেট বোমা ফুটানোর মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া, বিভিন্ন ভাবে যে পালনগুলো করে, আপনার দিনটা পালন করা হয়, এটা ইসলামে কোনোভাবেই সমর্থন করে না। এই জন্য ভালোভাবে বুঝবেন, ভালোভাবে বুঝতে হবে যে অন্য কোনো ধর্মের সংস্কৃতি আমাদের জন্য নয়, এটা তাদের জন্য, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেহেতু ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান দিয়ে দিয়েছেন, আপনি কিভাবে আনন্দ প্রকাশ করবেন সেটাও ইসলামের মধ্যে আছে, কিভাবে কান্না করবেন সেটাও ইসলামে আছে, কিভাবে হাসি দেবেন সে হাসির পদ্ধতিটাও আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। বলে আল্লাহু আকবার।
ভাইরা আমার, এজন্য বলতেছিলাম, পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত ধর্মের আনন্দ প্রকাশের পদ্ধতি যেহেতু ভিন্ন ভিন্ন হয়, একজন মুসলমানের আনন্দ প্রকাশ কখনোই অমুসলিমের আনন্দ প্রকাশের পদ্ধতির সাথে মেলা যাবে না। কখনোই কোনো কাফের মুশরিকদের পদ্ধতি অবলম্বন করা যাবে না। তোমার অবলম্বন করতে হবে ইসলাম তোমাকে যেভাবে গ্রহণ করেছে, ইসলাম যেভাবে তোমাকে নিয়ম দিয়েছে। যে কোনো দিন কোন দিবস যদি পালন করতে হয়, সেই দিবস পালন করার আগে দেখতে হবে আমার ইসলাম কি বলে, আমার ইসলাম কি বলে, ইসলামের মধ্যে কি নিয়ম আছে, সেই নিয়ম তোমার ফলো করতে হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে কোথায় গেলেন? মদিনা শরীফ। কোথায়? মদিনায় যখন গেলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দেখে যে মানুষ কিছু দিন পালন করতেছে, বিভিন্ন নওরোজ নামে বিভিন্ন অনেক দিবস তারা পালন করে। নবীজি বলেন যে তোমরা এই দিবস কেন পালন করো? তখন তারা জবাব দেয়, জাহিলি যুগে আমরা এই দিন পালন করতাম, আনন্দ প্রকাশ করতাম এই দিন আসলে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, তোমরা যেহেতু মুসলমান হয়েছো, মুসলমানের জন্য কোন অমুসলিমের সংস্কৃতি কোন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। কোন অমুসলিমের আনন্দ প্রকাশের পদ্ধতি, কোন দিবস পালনের পদ্ধতি কোন মুসলমানের জন্য হতে পারে না। তখন নবীজি বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চাইতে উত্তম দুটো জিনিস দান করেছেন, উত্তম দুটো জিনিস দান করেছেন, সেটা হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। বলে সুবহানাল্লাহ। তোমাদের জন্য উৎসব পালনের জন্য, উদযাপন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটো দিন দিয়েছেন, একটা হলো ঈদ উল ফিতর, একটা হলো ঈদ উল আযহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝিয়ে দিলেন যে দেখো, তোমাদের যদি কোনো দিবস পালন করতে হয়, তোমার ইসলামের যে নিয়ম নীতি আছে, ইসলামের গণ্ডির মধ্যে থেকে তোমার পালন করতে হবে, এর বাইরে তুমি যেতে পারবে না। এজন্য সামনে যে 31st night আসতেছে, এগুলো পালন করা আমাদের জন্য যাবে না। এখন বোঝার দরকার আছে কেন পালন করব না। শুধু তো হুকুম শুনলাম, এর ভিতরের অবস্থা না জানলে আমরা বুঝবো না পরিপূর্ণরূপে। এখন যে বললাম যে যাবে না, এই যাবে নাটা আরো শক্ত হবে আপনাদের মুখ থেকে ইনশাআল্লাহ, যদি এর ইতিহাসটা জানা যায়। 31st night কি জিনিস? 31st night হলো ডিসেম্বরের 31 তারিখ দিবাগত রাত্রে এবং জানুয়ারি মাসের 1 তারিখের শুরুতে যে মাঝের যে সময়টা, যেটাকে জিরো আওয়ার বলা হয়, আপনি দেখবেন যখন রাত 12টা যখন শেষ হয়ে যায়, তখন দেখবেন ঘড়ির কাঁটায়, আপনার ডিজিটাল ঘড়িতে আপনি দেখবেন যে প্রত্যেকটা সংখ্যা শূন্য শূন্য হয়ে গেছে, জিরো জিরো হয়ে গেছে। ওই যে জিরো আওয়ার যে সময়টা, তখনকার সময়টাকে বলা হয় 31st night.
প্রাচীন রোমানরা তারা ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজারী। তারা এমন কোন মূর্তি নাই যেটার পূজা করত না। তার মধ্যে থেকে একটি মূর্তির পূজা করত, যেটার নাম হলো জানুস, JANUS, জানুস। এই জানুস মূর্তি আপনি সার্চ করলে দেখতে পাবেন গুগলের মধ্যে, যে সেখানে আপনি এই জানুস লিখে সার্চ করলে দেখবেন যে এক ধরনের একটা মূর্তি আসছে, দু মুখ মূর্তি, দুই পাশে চেহারা। ওদের মধ্যে ওরা এই মূর্তিটাকে সবচাইতে বেশি পাওয়ারফুল মনে করত এবং এটার পূজা করত। এই 31st night যখন আসতো, তখন ওই রাত 12টার আগ পর্যন্ত তারা ওটার পিছনের মুখ যেটা, সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতো, সব দাঁড়িয়ে থাকতো। এবং যখন রাত 12টা বেজে যেত, ওই জিরো আওয়ার যখন এসে যেত, তখনই ঘুরে অন্য পাশে চলে যেত। এবং তাদের বিশ্বাস ছিল এই মূর্তি সম্পর্কে, এই মূর্তি আমাদের অতীত যেমন জানে, আমাদের ভবিষ্যৎ তেমন জানে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা মনে করত এই মূর্তি আমাদের সকল কল্যাণ এবং অকল্যাণের মালিক। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। সমস্ত কল্যাণ এবং অকল্যাণের মালিক যিনি, তিনি কে? সমস্ত জিনিসের ভাগ্য পরিবর্তনকারী যিনি, তিনি কে? অতএব যদি কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে কোনো মূর্তি বা কোনো জড় পদার্থকে মনে করে, তার ঈমান কি থাকবে? তার ঈমান থাকবে না। এই রোমান পূজকরা, মূর্তি পূজকরা, তারা এটা মনে করত। এবং দেখবেন যে কিছু কিছু মূর্তির মধ্যে, এই ছবির মধ্যে দেখবেন যে কোন কোন ওটার হাতে চাবি আছে। ওই চাবিটাকে তারা মনে করত যে এই চাবিটা হলো জান্নাতের চাবি। বলেন না নাউজুবিল্লাহ। তারা মনে করতো যদি এটাকে সন্তুষ্ট করা যায়, এই মূর্তিকে তার পূজা করে সন্তুষ্ট করা যায়, তাহলে ওই যে কিয়ামতের দিন ওই চাবিটা যে তাকে সন্তুষ্ট করে তার হাতে দিবে, সে ওই চাবি দিয়ে জান্নাতে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তি সন্তুষ্ট করতে পারবে না, তাকে ওই চাবিও দেওয়া হবে না, জান্নাতেও যেতে পারবে না। এই ধারণা তাদের মধ্যে থাকত। এই আপনার 31st night এভাবে পালন, আরো অনেক লম্বা ইতিহাসের ক্ষেত্রে আছে, হ্যাঁ, অনেক নাম টাম দেওয়া রয়েছে। তো এই জন্য আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে জানুসের ইতিহাস কি। তখন থেকে তারা এরপরে যখন ওরা এইগুলো পালন করত, পরবর্তীতে যখন এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা আমরা ইংলিশ বা ইংরেজি ক্যালেন্ডার হিসেবে আমরা গণনা করি, আমরা আমাদের দৈনন্দিন সব কাজে যেই ক্যালেন্ডার ব্যবহার করে থাকি, যদিও আমাদের জন্য উচিত আরবি ক্যালেন্ডার সম্পর্কেও ধারণা রাখা, কিন্তু আমরা ওই বিষয়ে কোনো জ্ঞান রাখি না, মনেই থাকে না। আজকে যদি জিজ্ঞেস করি আরবি কয় তারিখ, কেউ বলতে পারবে না। তো যাও ভাই, বলতেছিলাম, তারা এটা মনে করতো, তারা এই মূর্তিকে ভাগ্য নির্ধারক মনে করতো, কল্যাণ অকল্যাণের মালিক মনে করত।
আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো জিনিসকে কল্যাণ অকল্যাণের মালিক মনে করা, এটা কি ভালো কাজ না শিরকি কাজ? শিরকি কাজ, কুফরি কাজ। এখন সেখান থেকে যখন উদযাপন হয়ে আসলো, পরবর্তীতে এই যে যখন ইংরেজি সাল যখন গণনা শুরু করা হলো, তখন এই জানুসের নামে তাদের বছরের প্রথম মাসের নাম দেওয়া হলো জানুয়ারি। এই জানুয়ারি আসছে কোত্থেকে? ওই জানুস মূর্তি থেকে। জানুস মূর্তি থেকে জানুয়ারি এসেছে। এই তখন থেকে এখন এই যে মনে করেন যে যেটা এই এতটুকু আলোচনার মাধ্যমে যা বুঝলেন, এই যে 31st night পালন করাটা, এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি হতে পারে? এটা এসেছে ইহুদি খ্রিস্টানদের থেকে, খ্রিস্টানদের থেকে ধার করে আনা এই উদযাপনের রাত। অতএব এই রাত কি কোনো মুসলমানের জন্য পালন করা যাবে? কথা বলেন, পালন করা যাবে? কোনোভাবেই পালন করা যাবে না। এবং এটা বন্ধ করার জন্য যা দরকার সমাজে যদি কেউ পালন করে, সেটাকে বন্ধ করার জন্য যেই কাজ করার দরকার সেটা সমাজপতিরা অবশ্যই করবেন বলে আমি আশা রাখছি। সমাজের যারা আছেন আপনারা, এটা যদি আপনারা বন্ধ না করেন, বা এই ধরনের আরো যত কুসংস্কার আছে, একবারে তো হবে না, আস্তে আস্তে তাদেরকে বোঝায়া আমরা বন্ধ করার চেষ্টা করবো। যদি বন্ধ না করি, কিয়ামতের দিন আগে তুমি সমাজপতি, তোমার কথা মানুষ শুনতো, তোমাকে আগে ধরা হবে। কিয়ামতের দিন তোমাকে আগে ধরা হবে যে তোমার সমাজে এটা হয়েছিল, তুমি কেন বন্ধ করার চেষ্টাও করোনি। ভাইরা আমার, এজন্য অন্য কোন ধর্মের থেকে ধার করে আনা কোন দিবস বা কোন সংস্কৃতি আমরা গ্রহণ করতে পারি না। ভাইরা আমার, বলতেছিলাম যে অন্য কোন ধর্মের সংস্কৃতি ধার করে আনা যাবে না। যদি তোমার নাইট পালন করতে হয়, ইসলাম তোমাকে নাইট উদযাপনের অনেক সুযোগ দিয়েছে। রব্বুল আলামিন তোমাকে 365 দিন, 365 রাত তোমাকে উদযাপনের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আরে 31st night তো কেবলমাত্র ওই সামান্য কিছু জিরো আওয়ারের সময়, মধ্যরাতে অল্প সময়, কিন্তু রব্বুল আলামিন তোমাকে 365 রাত সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত উদযাপনের সুযোগ দিয়েছেন। এই 365টা রাতের মধ্যে আবার বিশেষ করে 13টি রাত দিয়েছেন। কয়টি? 13টি রাত দিয়েছেন, যেটা অনেক বিশেষ গুরুত্ব রাখে। তার মধ্যে সর্বপ্রথম যে রাত আল্লাহ রাব্বুল আলামিন যে রাত উদযাপনের জন্য পবিত্র কালামে পাকের একটি সূরাকে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন সেই রাত হলো লাইলাতুল কদর। বলেন কোন রাত? লাইলাতুল অর্থ যেটা, নাইট অর্থ তাই, ঠিক আছে না, রাত। কদরের রাত উদযাপনের সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এটা উদযাপনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাযিল করে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। রব্বুল আলামিন বলতেছেন যে আমি এই লাইলাতুল কদর তোমাকে দিয়েছি, কদরের নাইট দিয়েছি, তোমার যদি উদযাপন করতেই হয় তুমি কদরের রাত উদযাপন করো। এই কদরের রাত কি রাত, এটার কি মর্যাদা, এটার কি দাম, মুসলমান ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটি রাত, এটা এত মর্যাদা। রব্বুল আলামিন বলেন যে তুমি যদি হাজার মাস অথবা 83 বছর 4 মাস যাবত যদি প্রতিদিন রাত উদযাপন করো, প্রতি রাত যদি তুমি আল্লাহর ইবাদত করে কাটিয়ে দাও, সেই 83 বছর 4 মাস ইবাদত করে তুমি যে সওয়াব পাইবা, তুমি যদি সেই একটি রাত কদরের রাত যদি তুমি সুন্দরভাবে যদি রাত উদযাপন করতে পারো, আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে পারো, আল্লাহর জিকিরে যদি তুমি কাটিয়ে দিতে পারো, সব ধরনের গুনাহ থেকে মুক্ত থেকে এক আল্লাহর ধ্যান খেয়াল যদি তুমি করতে পারো, তাহলে ওই 83 বছর 4 মাস ইবাদত করে যে সওয়াব পাইবা তার চাইতে অনেক অনেক গুণ বেশি সওয়াব দান করবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই না, আরো বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রব্বুল আলামিন বলেন এই রাতে আসমান থেকে জিবরিল আমিন সহ অসংখ্য অগণিত ফেরেশতা নাযিল করে দেন, যারা দুনিয়ার প্রতিটা মানুষের কাছে কাছে গিয়ে তাদেরকে সালাম দিতে থাকে। হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা মানুষ যে ব্যক্তি বসে আল্লাহ তাআলার ইবাদত করতেছে, দাঁড়িয়ে হোক শুয়ে হোক, যে যেভাবে আল্লাহ তাআলার ইবাদত করে না কেন, তার কাছে কাছে গিয়ে তার সামনে গিয়ে ফেরেশতারা বলে আসসালামু আলাইকুম, এইভাবে সালাম দিতে থাকে, তোমার উপর শান্তি বর্ষিত হোক, দোয়া করতে থাকে। রব্বুল আলামিন বলেন যে ব্যক্তি আমার ইবাদত করতেছে তার নাম তুমি লিখে ফেলো, যে ব্যক্তি দাঁড়িয়ে ইবাদত করে তার নাম তুমি লিখে ফেলো, যে ব্যক্তি শুয়ে ইবাদত করতেছে তার নামও তুমি লিখে রাখো। তুমি যদি চাও মাগরিব থেকে নিয়ে ঈশা পর্যন্ত যদি তুমি আল্লাহর ইবাদত করতে চাও, তোমার জন্য আল্লাহ তাআলার খাজানা খোলা আছে। যদি তুমি চাও ঈশা থেকে নিয়ে আরো 2 ঘন্টা করবা, তাতেও আল্লাহ তাআলার খাজানা খোলা আছে। যদি তুমি চাও সেটাও তুমি পারলে না, যদি তুমি চাও ভোর রাত্রে ফজরের আগে কিছু সময় তুমি আল্লাহর ইবাদতে কাটাবা, আল্লাহ রাব্বুল আলামিন তার খাজানা খোলা রেখে দিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে আছে, তারা কিছু করতে পারতেছে না, বড় বড় ব্যথা, আল্লাহ রাব্বুল আলামিনের এই বরকতপূর্ণ রাত উদযাপন করতে পারতেছে না, শুয়ে শুয়ে আল্লাহর প্রতি ধ্যান করতেছে, জিকির করতেছে, জিহ্বা নাড়িয়ে। রব্বুল আলামিন বলেন যে যাও তার নামও তুমি লিখে দাও। আর কিছু মানুষ আছে আইসিইউর মধ্যে, যাদের কোনো হুঁশ জ্ঞান কিচ্ছু নাই, নিথর দেহ পড়ে আছে। রব্বুল আলামিন বলেন যে যাও তার নামটাও তুমি লিখে দাও। বলেন যে একে অসুস্থ করার মালিক আমি, আবার সুস্থতা দান করার মালিক আমি, যেহেতু আমি তাকে অসুস্থ রেখেছি, যদি ওই ব্যক্তি সুস্থ থাকতো তাহলে হয়তো অবশ্যই এই ব্যক্তি ইবাদত করত, তুমি তার নাম ইবাদত গুজার হিসেবে লিখে ফেলো।
এই জন্য ভাইয়েরা আমার, যদি রাত্রি যাপন করতেই হয়, কদরের নাইট তুমি পালন করো, কদরের নাইট তুমি উদযাপন করো, তাতেও যদি তোমার না হয়, রব্বুল আলামিন আরো একটা রাত দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আরো একটা রাত দিয়েছেন, সেই রাতের নাম হলো লাইলাতুল বারাআহ। সেই রাতের নাম হলো লাইলাতুল বারাআহ, যেটা আমরা শবে বরাত নামে জানি। বুঝে আসছে তো বিষয়? এই রাতের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী যখন আসে, তখন তুমি কিয়ামুল লাইল করো, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, আর দিনের মধ্যে তুমি রোজা রেখে দাও। আল্লাহু আকবার। কত নাইট দিয়েছেন উদযাপনের জন্য। আরেক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত যখন আসে, রব্বুল আলামিনের পক্ষ থেকে সমস্ত মানুষের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। সাধারণ ক্ষমার ঘোষণা করে দেওয়া হয় যে আজকে সবার জন্য ক্ষমা, সবার জন্য ক্ষমা। শুধুমাত্র দুই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, দুই ব্যক্তি এই সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয় না। নবীজি বলেন, ইল্লা লিমুশাহিরিন ওয়া মুশরিকিন। এক নম্বর হলো ওই ব্যক্তি যার মনের মধ্যে হিংসা বিদ্বেষ রয়েছে, আর দুই নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি শিরিক করে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এজন্য যদি তোমার রাত্রি যাপন করতে হয়, যদি তোমার নাইট উদযাপন করতে হয়, তুমি ইসলামের নিয়ম মেনে তুমি এই শাবানের রাত্রি, এই মধ্য রজনী তুমি পালন করো। তাতেও যদি তোমার না হয় যুবক ভাইরা আমার, সেটাতেও যদি তোমার না হয়, আরো যদি তুমি রাত্রি যাপন করতে চাও, রব্বুল আলামিন তার পয়গম্বর তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে।